এখন আমাদের সমাজে এত পরিমাণ হারাম জুয়া আছে, অল টাইম, বিশেষ করে যুবক ভাইরা এখন লুডো খেলে। কি খেলে? লুডো খেলা মনে হয় নাই, লুডো খেলা নাই, নাটোর মনে হয় লুডো কেউ খেলে না। আপনারা কারণ হুজুর লুডো এটা কি ওয়াজ করার কোনো বিষয় হইলো? লুডো তো ওয়াজ করার বিষয়, কারণ লুডো সারা রাত লুডো খেলা সকালে বাজি হারে পাঁচ হাজার টাকা, ঠিক কিনা বলেন? বলেন হুজুর এটা ওয়াজ করার বিষয়, এটাই আসল ওয়াজ। বাজি চলতে সারাদিন সমসাময়িক বিষয় যা চলতেছে এটাই তো ওয়াজ করতে হবে। এগুলো অল টাইম গুনাহ হচ্ছে। লুডো খেলতেছে, লুডো খেলতেছে, বাজি আছে, ফুটবল খেলতেছে, বাজি অভাব নাই, বিশাল বড় বড় গরু বাজি, এরপরে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা বাজি, মহিষ বাজি। কয়েকদিন আগে এক প্রোগ্রামে গেলাম ঢাকা থেকে বিবাড়িয়া, গিয়ে দেখলাম বিশাল বড় মহিষ ডাক ডুল পিঠে দুই দল টাকা দিছে, বাজি খেলবে, যে জিতবে তারে মহিষ দিয়ে দিবে, এই মহিষ আবার রান্না করে খাবে, দুই দলেই নাকি খাবে, যেই খাক, এটা তো বাজি যেহেতু।